দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকার নতুন একটা পোর্টাল কিন্তু চালু করলেন, যার নাম দেওয়া হয়েছে AICTE placement portal. এই পোর্টাল মাধ্যমে 30 লাখ ছেলেমেয়েকে কাজ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই পোর্টালটা কি সম্পূর্ণ কিন্তু পোর্টাল সম্বন্ধে জানবো। অবশ্যই আপনি ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে যে গ্রাম উপজাতীয় এলাকায় শিক্ষার্থীর জন্য একচেটিয়া চাকরির সুযোগ। তো আপনারা এই পোর্টালে যদি নাম নথিভুক্ত করে রাখেন তাহলে কিন্তু কাজের একটা ভালো সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেন্দ্রীয় সরকার একটা পোর্টাল, এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, গ্রামীণ উপজাতীয় এলাকায় শিক্ষার্থীর জন্য নিয়োগের সুযোগ। AICTE placement পোর্টালটি বিশেষভাবে গ্রাম এবং উপজাতীয় এলাকায় শিক্ষার্থীর জন্য তৈরি করা হয়েছে, যা কর্মসংস্থানে সুযোগের অ্যাক্সেসের ক্ষেত্রে শহর গ্রামীণ এলাকার মধ্যে ব্যবধান পূরণে সাহায্য করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। চাকরি খোঁজো প্রার্থীদের ভাড়া করুন। এছাড়া আপনার স্লাইডগুলো যখন উপর দিকে উঠাবেন, 2000 প্লাস কোম্পানি কিন্তু আনবোর্ড কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই সমস্ত কোম্পানির কাজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পোর্টাল সম্বন্ধে আরও সম্পূর্ণ জানবো, তো অবশ্যই আপনি ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে government career portal AICTE career portal চালু করছে এবং চালু করেছে। 30 লক্ষ পড়ুয়া এই সুবিধাগুলো পাবেন। তো দেখুন এই পোর্টালটা কি, এই পোর্টাল সম্বন্ধে জানতে গেলে সরাসরি ভিডিও সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। তো দেখুন বলা হয়েছে AICTE career portal All India Council for Technical Education career portal চালু করেছে। Apna.com এর সহযোগিতায় এই পোর্টালটি চালু করা হয়েছে। এছাড়া দেখুন বলা হয়েছে, নিচে আরও বলা হয়েছে যে যারা পড়ুয়া রয়েছেন এবার থেকে সরকারি চাকরি পাবেন অনায়াসে। All India Council for Technical Education Apna.com এর সহযোগিতায় একটি কেরিয়ার বিশেষ পোর্টাল চালু করেছে। এই পোর্টাল 30 লক্ষর বেশি শিক্ষার্থীর চাকরি, প্রশিক্ষণ বা ইন্টার্নশিপের সুযোগ পেতে সাহায্য করবে। এই পোর্টালের নাম দেওয়া হয়েছে AICTE career portal. চাকরি এবং পেশাদার নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম Apna.com এর সহযোগিতায় চালু করা পোর্টালটি চলতি বছরের 30 এপ্রিল চালু করা হয়েছে। এখানে আপনার সুবিধা কী পাবেন এই পোর্টালের মাধ্যমে? দেখুন, পোর্টালের মাধ্যমে যে সুযোগ সুবিধার কথা বলা হয়েছে যে All India Council for Technical Education chairman TG Sitaram বলেছেন যে এই সহযোগিতায় একটি গতিশীল বাস্তুতন্ত্রের মাধ্যমে নেতৃস্থানীয় সংস্থাগুলো প্রতিভাবান পড়ুয়াদের চাকরি দেবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে। এই উদ্যোগটি নতুন স্নাতক পড়ুয়া এবং চাকরি প্রার্থীদের সাহায্য করবে, তাদের কেরিয়ার শুরু করবে এবং পেশাগত আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় প্ল্যাটফর্ম প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে দেশের ভবিষ্যৎ দৃঢ়ভাবে গড়ার লক্ষ্য। এবং এখানে এই পোর্টালে আরও যে সমস্ত সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, ফার্স্টে যে সুযোগের কথা বলা হয়েছে যে এই পোর্টালটি ভারতে এবং বিদেশে চাকরির সুযোগ দেবে, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বায়োডাটা তৈরি সাহায্য করবে, কোনো কাজের সুযোগ এলে রিয়েল টাইম বিজ্ঞপ্তি দেওয়া হবে। কেরিয়ার পরিকল্পনার জন্য প্রয়োজনীয় টুলগুলি সাহায্য শিক্ষার্থীর ক্ষমতায়ন করে। এছাড়া বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে 12,000টির বেশি কলেজকে তাদের শিক্ষার্থীর চাকরি প্রদানে সহায়তা করার লক্ষ্য রাখে। এই পোর্টালের মাধ্যমে শিক্ষার্থীরা সরাসরি গুগল, অ্যাপেল এবং মাইক্রোসফটের মতো বিখ্যাত কোম্পানির সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে, অর্থাৎ যোগাযোগ করতে পারবে। এছাড়া এখানে 7 নম্বরে যে কথাটা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই পোর্টালের মাধ্যমে কলেজের পরীক্ষার ফলাফল যেটা বলা হয়েছে দেখানোর জন্য ড্যাশবোর্ডের মতো বিকল্পগুলো উপলব্ধ করা হবে। 8 নম্বর বলা হয়েছে যে এই শিক্ষার্থী নিজেদের প্রফেশনাল বৃদ্ধি নিশ্চিত করার জন্য এই প্ল্যাটফর্মে উপলব্ধ এফিনিটি ভিত্তিক গ্রুপে যোগ দিতে পারে। এছাড়া বলা হয়েছে যে All India Council for Technical Education ইতিমধ্যে গ্রামীণ উপজাতি এলাকায় IT কলেজগুলো ছাত্রদের জন্য প্লেসমেন্ট পোর্টাল চালু করেছে, যার মাধ্যমে গ্রামীণ এলাকায় শিক্ষার্থীরা ঘরে বসেই চাকরি বিশেষ সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। এছাড়াও এই পোর্টালের মাধ্যমে শিক্ষার্থীদের তাদের নিজস্ব ভাষাতে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পাবেন। এছাড়া দেখুন লাস্টে যেটা বলা হয়েছে যে প্রসঙ্গত apna.com, যেটা বলা হয়েছে যে আপনার যে .com রয়েছেন এবং 5 লক্ষ নিয়োগকর্তা এবং 1000+ ইন্টারনেটওয়ার্ক রয়েছে। প্ল্যাটফর্মে 50% চাকরিতে ফ্রেশারদের গ্রহণ করা হয়। ফান্ড নতুন প্রতিভারা উত্তেজনাপূর্ণ কলেজগুলো সহজে পেতে পারে। আর এই সুযোগটি AICTE বা apna.com এর প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করে, যাতে শিক্ষার্থীদের বিশ্বব্যাপী এক্সপোজারের জন্য অন্যান্য অভিজ্ঞতা প্রদান করা যায়। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এই AITC যে পোর্টালটা চালু করা হয়েছে, এই পোর্টালের মাধ্যমে আপনারা নাম নথিভুক্ত করে রাখলে কাজের একটা ভালো রকম সুযোগ কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কীভাবে নাম রেজিস্ট্রেশন করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক এই ভিডিওটার মাধ্যমে। তো ফার্স্টে বন্ধুরা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বারে আপনারা কিন্তু টাইপ করে দেবেন। এখানে সার্চ বারে আপনারা লিখবেন AICTE career portal. দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা সাইট কিন্তু রয়েছে এবং সে সাইডে গিয়ে সরাসরি আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। সেখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনারা এরকম একটা সাইট কিন্তু দেখতে পাবেন, AICTE placement portal. দেখতেই পাচ্ছেন এখানে এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় টিক চিহ্ন না দিয়ে আপনারা সরাসরি ফার্স্ট স্টেপে কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনারা এরকম একটা সাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে সরাসরি আপনার নাম রেজিস্ট্রেশন করে রাখতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে গেলে এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন রেজিস্টার এবং লগ ইন দুটি অপশান কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সরাসরি রেজিস্টার অপশানে আপনাদের ক্লিক করবেন আপনি যদি নতুন হন। এরপরে দেখুন এখানে কতগুলো অপশান পাবেন।
স্টুডেন্ট অপশন রয়েছে, দুটি অপশন পাবেন। আপনি যদি ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং বা এমবিএ হন তাহলে এইখানে আপনার ক্লিক চিহ্ন দেবেন, আর আপনি যদি না হন তাহলে কিন্তু আর একটা অপশান কিন্তু রয়েছে, এই অপশান আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এরপর এখানে দেখুন নাম এখানে নাম অফ the university, অর্থাৎ কলেজের নাম কিন্তু আপনাদের এই জায়গায় দিয়ে দিতে হবে। এরপর আপনার কলেজের যে টাইপটা দিয়ে দেবেন, অর্থাৎ এখানে যখন আপনার ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনার সেই কলেজগুলো নামগুলো কিন্তু উঠবে। এরপর আপনার স্টেটটা এখানে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। স্টেটে দিয়ে দেওয়ার পর এখানে সিটিটা কিন্তু শো করবে, কোন সিটিটা রয়েছে সেই কলেজটা, তো এখানে আপনারা সেই সিটিটা দিয়ে দেবেন। কনফার্ম যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এরপর এখানে আপনারা ফার্স্ট নামটা দিয়ে দেবেন, মিডিল নামটা দিয়ে দেবেন, লাস্ট নামটা দিয়ে দেবেন, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, স্টুডেন্ট আইডি, এনরোলমেন্ট নাম্বার যদি থাকে এখানে অবশ্যই কিন্তু আপনার দিতেই হবে। স্টুডেন্ট এনরোলমেন্ট নাম্বার কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। ইমেলটা দিয়ে দেবেন। এরপর আমরা সরাসরি কিন্তু আধার কার্ডের নাম্বারটা কিন্তু আপনাদের কিন্তু এখানে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেবেন, কনফার্ম পাসওয়ার্ড একটা দিয়ে দেবেন এবং এখানে আপনার একটা কোশ্চেন, আপনার কিন্তু কোশ্চেন দিয়ে আপনাকে উত্তর কিন্তু এখানে দিতে হবে এবং জেন্ডারটা কিন্তু অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। জেন্ডার দিয়ে দেবেন, এখানে ক্যাটাগরি দিয়ে দেবেন। এখানে আপনার লাস্ট পাস কোর্স কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর I am robot যে অপশান রয়েছে সেই জায়গায় আপনি টিক চিহ্ন দিয়ে রেজিস্টার অপশান আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন এবং এটা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নেওয়ার পর আপনারা লগ ইন করে আপনার সাইটে আসতে পারবেন। সাইটে আসার পর আপনার কিন্তু এখানে যে সমস্ত পরিষেবাগুলো পাবেন সমস্ত কি পরিষেবাগুলো আপনার SMS এর মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের কাজ পাওয়ার একটা সুযোগ কিন্তু রয়ে যাবে। তো এই জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এখানে নাম নথিভুক্ত করে রাখুন এবং আপনারা বাড়িতে বসে বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন এই পোর্টালে নাম নথিভুক্ত করা থাকলে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই LIKE করবেন, চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।